সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আজকে এই হাট থেকে আপনাদের কিছু গাভীন গরুর দাম দর জানাবো। প্রচুর আমদানি দেখেন হাটের শেষ মুহূর্তে, আহ বেচা কেনা সম্ভবত খুব সীমিত। কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব, কেমন দাম দর হচ্ছে এই গাভী বাচ্চাগুলো। হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছে। এই যে এখানে একটা গাভীন গরু দেখতেছি, এই যে দেশির সাথে একটু ক্রস আছে সম্ভবত। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গাভীটা কয় দাঁত?
এটা কেবলই আট দাঁত হতে ভাই,
আট দাঁত হয়েছে। কয় মাস চলে?
আট মাস।
আট মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি নব্বই হাজার।
নব্বই হাজার। দর্শক, চাওয়া দাম নব্বই হাজার। এই যে আট মাসের গাব গরু। কিরকম দাম দর হচ্ছে আজকে?
দাম করছে কুটি, দাম কয় চুয়াত্তর পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর। আজকের বাজার কেমন? অনেক গরু এখনো দেখতেছি, একেবারে কম।
বাজারে একবারে কম। আট মাস গাভী গরু মানে গরু
দর্শক দেখেন হাটে সম্ভবত বেচা বেচা কেনাই নাই আজকে বললে চলে।
তলা সেই বাজারে একবারে খারাপ।
প্রচুর প্রচুর গাভী এখনো হাটে আছে। এই যে এই যে এখানে একটা দেখতেছি গাভী, দেশি গাভী। আসসালামু আলাইকুম। এটা এটা কয় মাসে গাব?
আট মাস
আট মাস। কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক, আট মাসের গাব। দাম কত চাচ্ছেন?
দাম সব পঁচাশি
পঁচাশি হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
বাহাত্তর কয়।
বাহাত্তর। দর্শক, এই যে গাভীটা পঁচাশি হাজার চাওয়া দাম, আট মাসের গাব।
গালাক নাই না
গারাক নাই না? গারাক নাই। দর্শক, এটা কত বলে আজকে?
কুটি কয় ভাই, ছিয়াত্তর কয়।
ছিয়াত্তর হাজার। দর্শক দেখেন, চার দাঁতের গাভী, এই যে ছিয়াত্তর হাজার এটা দাম দিয়েছে।
চার দাঁত গরু আট মাস দাম।
দেশি জাতের গাভীন গরুগুলা ছিয়াত্তর হাজার। দর্শক, হাটে বেচা কেনা খুব সীমিত। গাভীন গরুগুলা আজকে বেচা কেনা খুবই কম হয়েছে সম্ভবত। হাটের শেষের দিকে আসলে মোটামুটি ফাঁকা হয়ে যায়, তবে আজকে প্রচুর গাভী। আসসালামু আলাইকুম। এ কয় দাঁতের গাভী এটা? অদাঁত। কয় মাস চলতেছে? নয় মাস চলে। দর্শক, ওলান পালান মোটামুটি নামতিছে। দাম কত চাচ্ছেন? নব্বই হাজার। আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
সত্তর পঁচাত্তর। দর্শক নব্বই হাজার চাওয়া দাম। এই যে আজকের বাজারে সত্তর পঁচাত্তর দাম দর হয়েছে। দেশি জাতের গাভী সত্তর পঁচাত্তর। এই যে এই পাশ থেকে আরো দুই একটা গাভীর তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে ভাইয়ের কাছে একটা বড় একটা গাভী দেখতেছি, দেশি, তবে মোটামুটি সুন্দর আছে, বেশ বড় একটা গাভী। আহ কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। ভাইজানটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলে এটা?
আট মাস।
আট মাসের আট মাসের গাভ। দাম কত চাচ্ছেন?
একানব্বই।
পঁচানব্বই হাজার। আজকে বাজারে কত বলে?
বাজার আজকে কেনা কম, খরিদ্দার কম,
খরিদ্দার কম আমি দেখতেছি, প্রচুর গাভী আছে, বেচা কেনাই নাই সম্ভবত। তাও কি রকম দাম দর হচ্ছে?
পঁচাশি হাজার করছে, আশি হাজার করছে।
আশি পঁচাশি। দর্শক আশি পঁচাশি দাম দর হয়েছে। বড় একটা গাভী, এই যে গাভীটা আশি পঁচাশি। এই যে এই পাশে প্রচুর দেশি। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় মাসে গাব? আট মাস শেষ। দর্শক নয় চো পড়ছে আর কি। দেশি গাভী। কত দাম চাচ্ছেন? বিশ হাজার। দর্শক এই যে ভাই বিশ হাজার দাম চাচ্ছে। কত বলে আজকে বাজারে?
ওই লাখ ভাঙিয়ে দশ।
লাখ ভেঙে। দর্শক শাহিওয়াল গাভী, এই যে শাহিওয়ালের ক্রস আছে, তবে আমার হাইস্ট এগুলা আশি পঁচাশি এরকম দাম দিতে পারে। এদের এখানেও মোটামুটি বেশ গাভীন গরুগুলো আছে, এগুলা খুব সীমিত দামে পাওয়া যায়। এদের এটা দাম দর হচ্ছে, এদের দাম দর চলতেছে। দাম দিছেন
দাম কষি ভাই,
পঁচপান্ন। দর্শক পঁচপান্ন দাম দিছে। এদের চাচার গাভীটা দাম দর চলতেছে, দেশি গাভী এগুলা। এই যে এখান থেকে আরো দুই একটা গাভীর একটু তথ্য দেই মোটামুটি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? কয় দাঁত এটা? নতুন জোয়ান। কয় মাস চলে? ছয় মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে বাষট্টি,
বাষট্টি। কত বললো আজকে বাজারে?
বাহান্ন, তিপ্পান্ন।
বাহান্ন তিপ্পান্ন। দর্শকে যে গাভীটা বাহান্ন তিপ্পান্ন দাম দর হয়েছে। দেশি গাভী বাষট্টি হাজার চাওয়া দাম, বাহান্ন তিপ্পান্ন। এখানে ভাইয়ের কাছ থেকে এই গাভীটার একটু দামটা, এটা সুন্দর একটা গাভী দেখতেছি। এদের এটা দেখাইছি আপনাদের প্রথমে। এই গাভীটা কত বললেন?
মেলা করছে ভাই, সত্তর হাজার করছে,
সত্তর হাজার। দর্শক সত্তর বাহাত্তর। এ ভাইজান এটা কত চাচ্ছেন?
এ ডাকে ভাই বিরাশি
কত চাচ্ছেন এটা? বিরাশি হাজার। বিরাশিতে কেউ নেবে?
পঁয়ষট্টি কয়, ষাট কয়,
পঁয়ষট্টি ষাট। দর্শক এ কয় মাস চলে? পাঁচ মাসের গাব গরু। দর্শক এই যে পঁয়ষট্টি ষাট বলে, এই যে তরাল ব্যারেল না, এখনই দশ লিটার আসবে।
না ভাই, ওইটা আসবে না, তিন লিটার আসবে।
এই যে এই যে চাচার কাছে এই গাভীটার একটু তথ্য দেই, দেশি গাভী। দর্শক হাটের একেবারে শেষ মুহূর্তে। আসসালামু আলাইকুম চাচা, এটা গাভীটা কয় দাঁত?
নতুন আট
নতুন জোয়ান আর কি, আট দাঁত হয়েছে। কয় মাস চলে?
সাত মাস।
সাত মাস। দাম কত চাচ্ছেন আজকে?
দাম চাওয়া সত্তর, বেচা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বিক্রি করবেন। দর্শক এই যে চা সত্তর হাজার, চাষা পঁয়ষট্টি হলে বিক্রি করবে। এই যে গাভীটা মোটামুটি আহ কয় লিটার করে দুধ আসতে পারে ধারণা করতেছেন?
দুধ হবে চার কেজি মতন হবে।
চার কেজির উপরে। দর্শক চাষা ধারণা, দেশি গরু থেকে চার কেজি দুধ হয়? হয় না দর্শক, চাষা ধারণা করতে চার কেজি দুধ হবে, তবে এগুলা গাভী থেকে মোটামুটি এক দেড় লিটারের উপরে দুধ পাওয়া যায় না দেশি গাভী থেকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এটা কয় কয় মাসে গাবে এই গাভীটা? এটা আট মাস না? চার দাঁত। কত দাম চাচ্ছেন?
দাম তো আমার আশি,
আশি হাজার। আজকে বাজারে কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। দর্শক ষাট পঁয়ষট্টি দাম হচ্ছে, আশি হাজার চাওয়া দাম এই যে গাভীটা ষাট পঁয়ষট্টি। এই যে এগুলো একেবারে সীমিত সীমিত দামে পাওয়া যাবে। গরুর দাম পানির দাম নাকি আলুর দাম নাকি?
গা গরু করতে হলে তিরিশ হাজার,
তিরিশ হাজার বলে। দর্শক এই যে ভাইয়ের গরু ছয় মাস, এই যে তিরিশ হাজার টাকার গাভী না, তিরিশ হাজার টাকা ছয় মাসের গাব গরু।
ছয় মাসের গা গরু করতে তিরিশ হাজার।
দর্শক এই যে ডাকুমারা হাটে আসলেই পাবেন।
পানির দামে দাম,
এটা পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। ভালো আছেন? এটা গাব আছে নাকি?
না না, খালি গরু
খালিয়া গরু, খালিয়া গাভী। দর্শক এগুলা মাংসের উপযোগী করতে হবে। কত কত চাচ্ছেন এটা?
তাও পঞ্চাশ বারে।
পঞ্চাশ। বেচা কেনা বলেন?
বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বেচবো।
বিয়াল্লিশ কত বললো আজকে বাজারে? দর্শক বিয়াল্লিশ তেতাল্লিশের টার্গেট। খালিয়া গাভী, এই যে এই পাশে প্রচুর আমদানি হয় খালিয়া গাভী। মোটামুটি এই যে বেচা কেনা নাই, এগুলা বেচা কেনা হয়নি। মনে হচ্ছে হাটটা কেবল শুরু হয়েছে এরকম, বেচা কেনাই নাই বলতে।
এ ভাই গরুর বাজার খারাপ,
এই যে প্রচুর গাভী এখনো। এই যে ভাই বলতেছে বাজার খারাপ।
বাজার একেবারেই খারাপ ভাই। এ ভাই গরুর গোস্ত এখন সাড়ে পাঁচশো পাঁচশো টাকা কেজি।
কোন জায়গায় দিচ্ছে সেটা?
এটা ডাকুমারা হাটে ভাই।
ডাকুমারা দিচ্ছে নাকি?
হ্যাঁ গরুর যে দাম
দর্শক এই যে ডাকুমারা আপনারা পাঁচশো টাকা কেজি দরে, এই যে ভাইয়ের কাছে আসলে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো হ্যাঁ
দর্শক ডাকুমারা হাটে ভাই, এদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, সাড়ে পাঁচশো টাকা কেজি দরে পাবেন। একটা গরু বিক্রি হয়নি।
চল্লিশ হাজার করে দিবি, খালি চল্লিশ করে।
দর্শক দেখেন এই যে এই পুরোটাই খালিয়া গাভী আমদানি হয়। দেখেন বেচা কেনাই হয়নি বললে চলে, প্রচুর আমদানি হয় সেরকমই আছে।
বাজারেই যে বলতেছে না।
দর্শক আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।